আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি? এমন কোনো ইচ্ছা যার জন্য আপনি সবকিছু বাজি রাখতে পারেন? আজ আপনাদের শোনাব দিল্লির এক গরিব অটোচালক মোহাম্মদ ইউসুফের গল্প, যার জীবনের একমাত্র স্বপ্ন ছিল আল্লাহর ঘর পবিত্র কাবা দর্শন করা। এটি শুধু একটি গল্প নয়, এটি বিশ্বাস, ত্যাগ এবং ধৈর্যের এক অসাধারণ কাহিনী, যা আপনার আত্মাকে জাগিয়ে তুলবে। দিল্লির গনগনে দুপুরে যখন শহরবাসী একটু স্বস্তির খোঁজ করে, তখন মোহাম্মদ ইউসুফ তার পুরনো অটো নিয়ে রাস্তায় ছুটে বেড়ান। 50 পেরোনো ক্লান্ত শরীর, কিন্তু হৃদয়ে এক অদম্য ইচ্ছা, হজ করার স্বপ্ন। তার জীবনটা ছিল এক কঠিন লড়াই। অসুস্থ স্ত্রী বিছানায়, ছেলেমেয়েরা পড়াশোনার খরচ জোগাতে না পারার ভয়ে সংকুচিত। দিনের শেষে যা আয় হতো তা দিয়ে পরিবারের মুখে খাবার তুলে দেওয়াই ছিল কঠিন। তবুও প্রতিদিন নামাজের পর তিনি আল্লাহর কাছে একটাই দোয়া করতেন, হে আল্লাহ, একবার শুধু আমাকে তোমার ঘরে যাওয়ার সুযোগ দাও। বছরের পর বছর ধরে তিনি একটি পুরনো টিনের বাক্সে হজের জন্য টাকা জমাতেন। তিনি একে বলতেন হজের ধন। কিন্তু ভাগ্য যেন বারবার তার পরীক্ষা নিত। যখনই বাক্সটা একটু একটু করে ভরতে শুরু করত, তখনই জীবনে নতুন কোনো সংকট আসত। কখনো মেয়ের কলেজের ফি, কখনো বা স্ত্রীর জরুরি অপারেশনের জন্য সেই জমানো টাকা খরচ হয়ে যেত। প্রতিবার স্বপ্ন ভাঙার পর ইউসুফ চুপি চুপি চোখ মুছতেন আর বলতেন, আল্লাহ, তুমি উত্তম পরিকল্পনাকারী। একসময় তিনি প্রায় অসাহত হয়ে পড়লেন। মসজিদের এক কোনায় বসে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি হয়তো তোমার ঘরে যাওয়ার যোগ্য নই, কিন্তু আল্লাহ তার বিশ্বাসী বান্দাকে কখনো নিরাশ করেন না। একদিন তার অটোতে একজন অত্যন্ত বিনয়ী যাত্রী উঠলেন। তিনি ইউসুফের সততা আর কষ্টের কথা শুনে খুব প্রভাবিত হলেন। সেই যাত্রী ছিলেন দিল্লির এক ধনী এবং ধর্মপ্রাণ ব্যক্তি। হাজি আবদুল্লাহর কর্মচারী তার মালিককে শোনালেন। কয়েকদিন পর ইউসুফের কাছে ডাক এলো হাজি সাহেবের অফিস থেকে। ভয়ে ভয়ে ইউসুফ সেখানে পৌঁছালেন। হাজি আবদুল্লাহ তার সব কথা শুনে নরম স্বরে বললেন, ইউসুফ, আল্লাহ তোমার ধৈর্য আর পরিবারের জন্য তোমার ত্যাগ দেখেছেন। এটাই সবচেয়ে বড় ইবাদত। তোমার হজের স্বপ্ন আমি পূরণ করব। আল্লাহ আমাকে শুধু একটি উসিলা বানিয়েছেন। ইউসুফের কাছে এ যেন ছিল এক অবিশ্বাস্য স্বপ্ন। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। অবশেষে সেই দিন এলো। পরিবারের কাছ থেকে অশ্রুসিক্ত বিদায় নিয়ে ইউসুফ মক্কার পথে রওনা হলেন। যখন তার চোখ প্রথমবারের মতো পবিত্র কাবার উপর পড়ল, তিনি মাটিতে বসে পড়লেন। বছরের পর বছরের জমানো কষ্ট, ত্যাগ আর অপেক্ষা সবকিছু যেন এক মুহূর্তে সার্থক হয়ে গেল। তিনি আল্লাহর শোকর আদায় করলেন এবং তার পরিবারের জন্য প্রাণ ভরে দোয়া করলেন। হজ শেষে ইউসুফ যখন হাজি ইউসুফ হয়ে দিল্লিতে ফিরলেন, তার মুখ ছিল এক ঐশ্বরিক শান্তিতে উজ্জ্বল। ইউসুফের এই গল্প আমাদের শেখায় যে সততা, ধৈর্য এবং পরিবারের প্রতি দায়িত্ব কখনো বৃথা যায় না। যখন আপনি আল্লাহর উপর ভরসা রেখে নিজের কর্তব্য পালন করেন, তখন আল্লাহ আপনার স্বপ্ন পূরণের পথ তৈরি করে দেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, তিনি কারোর উপর তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আন্তরিক দোয়া এবং কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আল্লাহ সঠিক সময় তার বান্দার ডাক শোনেন। বন্ধুরা, হাজি ইউসুফের এই অনুপ্রেরণামূলক কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে আমিন লিখে আপনার অনুভূতি জানান এবং আপনার প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।